বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছে ছাই তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছে ছাই তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শোনা যেত না যেত না? আরে কত তেল তাই আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার হে গো, আমি পারি না আর পারি না। হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। ও আমার ঘরের রমণী, ও যে কাল নাগিনী, টিকটক খুলে আমার বারোটা বাজাইলো, আমি পারি না আর পারি না। কথা কয় না। টিকটক খুলে অন্যের সাথে, আহারে ইমো ফেসবুকে লাইন আছে না নাই, স্বামীর সাথে ভালো করে কথা বলে না, স্বামীর সাথে ভালো করে কথা বলা তো দূরের কথা, স্বামী যদি কোনো কথা বলে সহ্য হয় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসলেন, এসে বললেন, ওগো নারীরা বেশি বেশি সাদাকা করো, বেশি বেশি দান করো। আল্লাহর নবী বললেন, নারীরা বেশি বেশি দান করো। মা বোনেরা জিজ্ঞাসা করলো, মহিলা সাহাবীরা জিজ্ঞাসা করলো, কেন আল্লাহর রাসূল আমরা বেশি বেশি দান করব? আল্লাহর নবী বললেন, ওগো নারীরা, আমি দেখেছি অধিকাংশ নারীরাই জাহান্নামী। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ওগো বিশ্ব নবী, কোন অপরাধের কারণে নারীরা বেশি জাহান্নামী? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুইটা কারণে নারীরা বেশি জাহান্নামী। কারণ কয়টা? কারণ কয়টা? জোরে বলেন কয়টা? এই দুইটা কারণ জানার দরকার আছে না নাই? মা বোনেরা যারা পর্দার অন্তরালে আছেন তারা জেনে যান দুইটা কারণ, আর পুরুষেরাও জেনে যান, যাদের স্বামী যাদের স্ত্রী আসে নাই বাড়িতে যেয়ে শোনাবেন, ওগো আমার স্ত্রী গো, দেখো হুজুর বলেছে এই দুইটা কারণে বেশি নারীরা জাহান্নামী, সুতরাং এই দুইটা কারণ থেকে মুক্ত থাকো। এই কথা কি বলা যাবে না যাবে না? বলা যাবে না যাবে না? কিন্তু এখনকার স্বামীরা ওরা কি বলবে, ওয়াজ তো শোনেই না, বরং অনেকেই উঠে হাঁটা দেয়, চায়ের দোকানে আছে, তাসের আড্ডায় আছে। এই জাতীয় স্বামী এই দামোদরে একটাও নাই। আছে না নাই? আছে মানে কি? স্ত্রী বলছে যে হুজুরের একটু দাওয়াত করে আনবা, আমি একটা মোরগ সাইড দিয়ে রাখি, সাইড দিয়া বোঝেন তো, মানে মুসলমানি দিয়ে রেখে দিয়েছে যে এই মোরগটা খাওয়াবে হুজুরির দিয়ে।
হুজুরির দাওয়াত করতে গেছে, হুজুর বলছে দেখো তুমি কি নামাজ পড়ো? তা বলছে না। তা বলছে বেনামাজির বাড়ি তো আমি খাই না। বাড়ি এসে স্ত্রীর বলছে হুজুর তো বেনামাজির বাড়ি খায় না। তা বলছে তাহলে তুমি নামাজ পড়া ধরো। বলছো আমাদের হবে না। তো হবে না তাহলে হুজুরে যে কোনোভাবে নিয়ে আসো, আমি তো মানত করেছি, আমি হুজুরদের মুখে শুনেছি মানত করাতে কল্যাণ অকল্যাণ কিছু নেই, কিন্তু মানত করলে সেটা পালন করতে হবে, এইটাই বাধ্যতামূলক, এটা ওয়াজিব, করাই লাগবে, পালন করাই লাগবে, না হলে গুনাহগার হবে না। তো আমি যেহেতু হুজুরের নামে রেখেছি মোরগটা জবাই করে খাওয়াবো, তুমি হয় নামাজ পড়ো না হইলে যে কোনো কৌশলে নিয়ে আসো। বলছে তাহলে দুই তিনটা দিন যাক, আমি যে কোনোভাবে এনে দুবান শুনেছি বোঝ জন্য মিথ্যে কথা বলা জায়েজ আছে, তা আমি মিছে কথা বলি নিয়ে আসবা না। হুজুরি যাইয়ে তিন চার দিন পরে বলছে হুজুর আমি নামাজ পড়া ধরেছি, আসেন আমার বাড়ি আজকে দাওয়াত নেন। বলছে ঠিক আছে নিলাম। হুজুর এই খাওয়ার যখন গোস্ত মোস্ত সব সামনে, বলছে একটু পরীক্ষা হয়ে যাক, নামাজ পড়ছেন তো সত্যি সত্যি? বলছে হুজুর কি খবর, ডাইরেক্ট নামাজ পড়ছি। বলছে তাহলে বলেন তো ফজরের ফরজ নামাজ কয় রাকাত? স্ত্রী রান্নাঘরতে দেখাই দিচ্ছে, কারণ ও তো জানে এ খাটাস ফজরে নামাজ পড়া তো দূরের কথা, বারোটার আগে ঘুম ভাঙে না। বলছে দুই রাকাত, দুই রাকাত। বলছে হুজুর খেয়ে নেন, খাওয়ার সময় কথা বলতে নেই। শয়তান, খাওয়ার সময় কথা বলা যায় না। হুজুর আপনি খেয়ে নেন, লাস্টে বলবানে। কয় না আগে পরীক্ষা, ফজরের ফরজ নামাজ কয় রাকাত বলো? বলতেছে হুজুর খান, তারপরে লাস্টে বলবো, শুনে বাড়ি চলে যাবেন। না বলো নাসর বান্দা হুজুর ফজরের ফরজ নামাজ কয় রাকাত? স্ত্রী রান্নাঘরতে বারবার দেখাচ্ছে দুই রাকাত বলো, দুই রাকাত বলো, দুই রাকাত। বলছে হুজুর বলাই কি লাগবে, না বললে তো খাবো না। হুজুর ফজরের ফরজ নামাজ হলো চার রাকাত। হুজুরের তো মেজাজ গেছ খারাপ হয়ে ভাত তুই হাঁটা দেশ। স্ত্রী রান্নাঘরতে এসে বলছে কতবার করে দেখালাম ফজরের ফরজ নামাজ দুই রাকাত, কতবার করে ইশারা দিয়ে বললাম বলো দুই রাকাত, দুই রাকাত, চার রাকাত বললে কেন? বলছে তুই যে আমার স্ত্রী, তোর মাথায় তো এত বুদ্ধি থাকার কথা না, বুদ্ধি আমার কাছ থেকে নে। ওরে শয়তান, যেই হুজুরির চার রাকাত বলে আটকাতি পারলাম না, ওর দুই রাকাত বললে তো মেরে থুয়ে যেত। চার রাকাত বলে আটকাতি পারিনি, ও তো দুই রাকাত বললে তো মেরে থুয়ে যেত। এরকম স্বামী আছে না নাই? নিজেরা নামাজ পড়ে না, আবার আমরা গেলে বলে হুজুর আমার স্ত্রীর জন্য দোয়া করে দেন যেন পর্দা করে, যেন নামাজ পড়ে, যেন ইবাদত বান্দেগি করে, দোয়া করেন। নিজে নামাজ পড়লে স্ত্রী নামাজি হবে না, হবে না। নিজে পর্দা করলে স্ত্রী পর্দানশীল হয়ে যাবে, নিজে রোজা রাখলে স্ত্রীও রোজা রাখবে। আর নিজে যদি দুই নম্বরই করেন, আপনি যদি সকিনার সকিনার সাথে কথা বলেন, তাইলে আপনার স্ত্রীও বল্টুর সাথে কথা বলবে রে। ঠিক না বেঠে?
ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল। থ্রি পিস কিনে দেয় পছন্দ হয় না, শাড়ি কিনে দেয় পছন্দ হয় না, ফ্ল্যাট কিনেছে পছন্দ হয় না, কিন্তু দেওর তার বউয়ের জন্য যে শাড়িটা কেনে ওইটা বেশ পছন্দ হয়। বন্ধুর বউ যে থ্রি পিসটা কেনে ওইটা খুব পছন্দ হয়, বন্ধুর বাড়ির গা ওই দেয়ালের রংটা খুব পছন্দ হয়, আর স্বামী যেইটা করে ওইটা মোট পছন্দ হয় না। এমন আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আমার ডাক্তার সাহেব বলছে আমি বুদ্ধি করি একবার খুলনাতে একটা শাড়ি কিনে আনলাম, কারণ আমার স্ত্রী যাই কিনে দিছি পছন্দ হয় না, খালি কয় দেখো ওর শাড়িটা কত সুন্দর, ওর পাড়টা কত সুন্দর, ওর সুতোটা কত সুন্দর, ওর ডিজাইনটা কত সুন্দর, আর আমি যা কিনি ওর পছন্দ হয় না। খুলনার সবচেয়ে দামি মার্কেট থেকে একটা শাড়ি কিনে এনে ডাইনিং টেবিলের পরে রাখলাম, রেখে বললাম স্ত্রী খাইতে দাও। স্ত্রী খাইতে দিয়ে খালি আর চোখে তাকাচ্ছে যে শাড়িটা কার, জিজ্ঞেস করতেও পারছে না, এক ফাঁকে জিজ্ঞেস করি বসলো শাড়ি কার। আমি বললাম আমার বন্ধু কবির বিন সামাদ তার বোর জন্য কিনেছে। বলছে দেখো দিন শাড়ির কালারটা কত সুন্দর, রংটা কত সুন্দর, পাড়টা কত সুন্দর, সুতোটা কত সুন্দর, সব কিছু সুন্দর, আর তুমি যা কেন তা কি পরা যায়? আমার আব্বা যে কার সাথে আমার বিয়ে দিছিল, আমি বলে সংসার করছি, অন্য কেউ হলি ছেড়ে দিয়ে আটা দিত। এই কথা কমন ডায়লগ আছে না নাই? কালকেও এক হুজুর বলতেছে এই জন্য আমি দুটো বিয়ে করেছি, যে তুমি বলবা যে আমি বলে তোমার সংসার করছি, না হলে ছেড়ে চলে যেত, আর একটা আছে এখনো দেখ। এই জন্যই হলো দুটো বিয়ে করার দরকার আছে না নাই? আপনি না বলো আমি এখন আপনার বাড়ি যাব, মিজান ভাই বাদে, হ্যাঁ ওইটা ওইটা শেষ করে দিচ্ছি। তো তাইলে এখন এই যে অবস্থা, শাড়ি যখন বলছে স্ত্রী তোমার কি পছন্দ হয়েছে? বলছে খুব পছন্দ হয়েছে। বলছে তাহলে তুমি নাও, কবির ভাই তো আমার বন্ধু মানুষ, আমি তারে বুঝাই দিবানে। তো শাড়িটা নিয়ে খুব খুশি, ওরে বাবা আনন্দ দেখে কিডা। রাত্রি শোয়ার সময় বলতেছে স্ত্রী শাড়িটা কি সত্যি তোমার পছন্দ হয়েছে? বলছে আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে। এতদিন পরে একটা মনের মতো, তুমি তো কেন নাই, তোমার তো চয়েস ভালো না, তোমার পছন্দ ভালো না, এই জন্যই তো ডাক্তারও মনে মনে করছে এই জন্যই তো তোমার নিয়ে ঘর করতেছি, আমার চয়েস ভালো হলে তো পরিমণি ধরে আনতাম। তো যাই হোক, এখন এই শাড়ি তোমার যখন পছন্দ হয়েছে বিবি গো, দেখো আমি মনের কথাটা বলেই ঘুমাই, কারণ যদি ঘুমটা না ভাঙে কবরে চলে যাব, এই রাতটা সকাল হবে কিনা জানি নে। দেখো আমি এই শাড়িটা নিজেই চয়েস করি তোমার জন্য কিনে আনিছি। বলছে তাহলে এর রং থাকবে না, তাহলে এর আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না। মানে এই কথাটা বললাম কেন বুঝতে পারিছেন তো? না শুকুরি করা স্ত্রী, ওদের যাই করি দেন, যে সোনা বাইশ ক্যারেটের সোনা দিয়েও যদি গয়না বানাই দেন তাও বলবে এর থেকে সিঙ্গাপুরের সোনাটা ভালো।